আল্লাহু আকবার। ফালাই দেন, ফালাই দেন। ক্যামেরা ধরেন, ক্যামেরা ধরেন। এই দেখান, দেখান, রুগীক দেখান। হ্যাঁ, পড়ে গেছে, বেহুশ হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
রুগী আগে কেমন লাগতো আর এখন কেমন লাগতেছে, এটা বলেন।
এখন ভালো লাগতেছে।
আর আগে?
আগে তো মানে সব সময় যে মাথায় একটু ভার থাকতো।
হ্যাঁ।
মাঝে মাঝে আবার থাকতো না।
আর এখন আপনার শরীরেও ভার থাকতো?
সবসময়
আর এখন কি শরীরের ভার আছে?
না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার শরীরে কে আসছো, কথা বলো। এই দেখেন, ওর সেন্স কি ঠিক আছে? আপনি দেখেন তো।
জি?
ওর কি সেন্স ঠিক আছে না ওর শরীরে কেউ আসছে দেখেন।
না, ঠিক নাই তো সেন্স।
সেন্স ঠিক নাই, তার মানে শরীরে কেউ আছে।
না।
ওক ডাকলেও ও আর শুনবে না, এই তো নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তোরা যদি কথা না বলিস, তাহলে আমি তোদের, এই রুগীর পেছন পাশে একজন বসে থাকেন লোক। হ্যাঁ, এই তোরা যদি কথা না বলিস, তা করে দেওয়া হইতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। সকল জাদু নষ্ট করে দিয়ে তা করা হইতেছে বেয়াদবির কারণে। মাওলা সাহায্য করুন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। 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 এই রুগী পিছনে পড়ে যাবে, পিছনে পড়ে যাবে, ধরিয়েন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহু আকবার। মাওলা সাহায্য করুন। রুগীকে বেহুশ বানান, শক্তি দান করুন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ফালাই দেন, ফালাই দেন। ক্যামেরা ধরেন, ক্যামেরা ধরেন। এই দেখান, দেখান, রুগীক দেখান। হ্যাঁ, পড়ে গেছে, বেহুশ হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
এই রুগীর নাম কি বলেন? আউযুবিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি। ইয়া মাওলা সাহায্য করুন। আপু উঠেন।
দেখান, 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 মুখ ঢাকি দেখান। এতক্ষণ যে আপনার সাথে যা কিছু করা হইলো, আপনার কি কিছু মনে আছে?
না।
কিচ্ছু মনে নাই? আপনার শরীরে এতক্ষণ কে আসছিল আপনি বুঝতে পারছেন?
না। না, খালি কাজ ঝিমঝিম করলে এটাই খালি বুঝতে পারছি না।
আপনি তাহলে এখন আপনি ঠিক আছেন তো? সর্বোপরি আপনার সেন্স ঠিক আছে তো নাকি?
হ্যাঁ।
আপনার আব্বুক বলতে বলেন, এই দেখেন এখন সেন্স ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
তা আজকে যেমনটা হইলো, এর আগে কি এরকম হইতো?
না, এর আগে খালি মাথা ঘুরতো।
হ্যাঁ।
আর অজ্ঞান হয়ে যেতাম, পরে মাথা তুলতে দিত না, মাথা ভার হয়ে থাকতো।
মাথা ভার হয়ে থাকতো, কিন্তু আপনার সেন্স ছিল।
হ্যাঁ। হ্যাঁ। মাঝে মধ্যে অজ্ঞান হয়ে যেতাম।
ও, হয়ে যাইতেন। তাহলে এই কারণে তাদেরকে আমি যে এখন ধরে নিয়ে আসলাম, নিয়ে আসার পর তাদেরকে কাজ করছি। এখন আপনি চোখটা বন্ধ করেন, আমি দেখাইতে চেষ্টা করব তাদেরকে। আপনি দেখতে পাইলে হ্যাঁ বলবেন, না দেখতে পাইলে সমস্যা নাই। আপনি চোখ বন্ধ করে তাদেরকে দেখতে পাবেন, ছায়া বা যে কোনো প্রাণীর মতো। আপনি চোখ বন্ধ করেন, বিসমিল্লাহ বলে। এখন দেখেন কিছু দেখা যায়?
একটা কালো ছায়া দেখা যায় খালি।
কালো ছায়া দেখা যায়? হ্যাঁ, ওই ছায়াটা দেখেন যে রক্তাক্তর মতো দেখা যায় কিনা, মানে মারা গেছে এরকম?
না।
মানে দাঁড়ায় আছে না পড়ে গেছে?
দাঁড়ায় আছে।
দেখেন ছায়াটা বাঁধি ফেলাইছে, বাঁধা হয়েছে কিছু দিয়ে? দেখেন রশির মতো বা যে কোনো দিয়ে ছায়াটাকে বাঁধা হয়েছে ওইখানে।
হ্যাঁ, খালি বাঁধার মতন দেখা যায়।
ওকে পড়ে যাবে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার গলা দুই ভাগ হয়ে যাবে। বিসমিল্লাহ। দেখো, পড়ে গেছে।
পড়ে যাইতেছে।
পড়িয়ে যাইতেছে, দেখেন। পড়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, পড়ে গেলে ওকেও ধ্বংস করে দেওয়া হইতেছে। দেখেন, বিসমিল্লাহ। ও দেখেন, একদম ওইখান থেকে সব ভ্যানিশ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না আপনার সামনে আর। বিসমিল্লাহ। এই দেখেন, সবকিছু কিচ্ছু নাই আর, সবকিছু ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। ছায়াটা যা কিছু আছে সব নষ্ট হয়ে গেছে, দেখেন।
হ্যাঁ, দেখা যায় না।
আর সবকিছু ফিনিশ হয়ে গেছে না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ বলেন, আর আলহামদুলিল্লাহ বলে চোখ খোলেন। আর